এই পৃথিবীতে হাজারো মানুষ রয়েছেন, আর হাজারো মানুষ আপনাকে ভালোবাসবে এটা কিন্তু ঠিক নয়, এটা প্রত্যাশা করাও ঠিক নয়। কারণ সবার কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন না, এটা আশাও করবেন না। কেউ আপনাকে ভালোবাসবে, আবার কেউ ভালোবাসবে না, কেউ পছন্দ করবে, আবার কেউ পছন্দ করবে না। আপনি যে কাজটা করেন সেই কাজটাও কারো কারো পছন্দ হবে না। তবে একটা কথা আপনি সবসময় মাথায় রাখবেন, এই পৃথিবীতে অনেক ধরনের মানুষের বসবাস। সেই মানুষগুলো সবাই যদি একতরফা আপনাকেই পছন্দ করে, আপনাকেই অ্যাপ্রিসিয়েট করে, এটা তো ঠিক হবে না, তাই না? কারণ সবাই সবার পছন্দের তালিকায় থাকে না, সবাই সবাইকে পছন্দও করে না। আপনি কোনো একটা ভালো কাজ করেন, এই ভালো কাজটা আপনি মনে করেন যে সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত, কিন্তু একদল লোক আছে যারা অ্যাপ্রিসিয়েট করছে, আর একদল লোক আছে যারা আপনার এই কাজটাকে ভালো বলে দেখছে না। তার মানে কি এটা যে আপনি সেই সমস্ত মানুষদের নামে অভিযোগ করবেন? একদমই না। কারণ এখানে কোনো অভিযোগের জায়গা নেই। যার যে মতামত সে সেটা ব্যক্ত করতে পারে। স্বাধীন দেশে স্বাধীন দেশের মানুষগুলো তার অভিব্যক্তিগুলো প্রকাশ করতে পারে। আপনার কাজটা তাদের কাছে ভালো না লাগতেও পারে। ইনফ্যাক্ট তারা যদি কোনো কাজ করে সেটা আপনার কাছেও খারাপ লাগতে পারে। তাদের কাছে মনে হতে পারে সেটা ভালো কাজ, কিন্তু আপনার কাছে মনে হতে পারে সেটা ঠিক নয়। এরকমই হাজারো মানুষের হাজারো মতামত, সেটা সবাই প্রকাশ করবে। কখনো এই বিষয়ে দুঃখ প্রকাশ করলে হবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, এমনও কিছু সংখ্যক মানুষ এই পৃথিবীতে এখনও আছেন যারা প্রতিনিয়তই অন্যকে হিংসা করতেই ভালোবাসে, অন্যের সব ভালো কিছুকে খারাপভাবে উপস্থাপন করতেই তারা ভালোবাসে। তারা সবসময় অন্যের সুখ দেখলে তাদের কষ্ট লাগে, তারা হিংসা করে অন্যের সুখ দেখলে। এই সমস্ত মানুষগুলো কিন্তু আপনি বদলাতে পারবেন না। আপনি যত যাই বলুক না কেন তাদের চিন্তাধারা কিন্তু আপনি বদলাতে পারবেন না। এই সমস্ত মানুষগুলো আপনাকে সুখী দেখলেই কিন্তু আপনাকে হিংসা করবে। এমনও কিছু মানুষ আছেন যারা আপনার শান্তিতেও চোখ দেবে। এমনও কিছু মানুষ আছেন যারা দেখবেন কি, আপনি যদি একটু টাকা পয়সা বেশি ইনকাম করেন, একটু ভালো থাকার চেষ্টা করেন, তখনই তারা আপনার সেই সুখে এসেও নজর দেবে। তারা এটাকে ভালোভাবে দেখবে না, আপনার উৎসগুলো খোঁজার চেষ্টা করবে, কোথা থেকে এই টাকা পয়সা আসছে, কি করে আপনি ইনকাম করছেন। আপনি তাদেরকে হয়তো বোঝাতে পারবেন না যে আপনি আসলে এটা ঠিকভাবে ইনকাম করছেন বা সৎভাবে ইনকাম করছেন বা যাই হোক না কেন, কিন্তু তাদের মনের ভেতরে একটা কিউরিসিটি থেকেই যাবে যে আপনি কি করে এত টাকা পয়সা ইনকাম করছেন। আপনি যাদেরকে বোঝাতে পারবেন না তাদেরকে বোঝাতেও যাবেন না। তারা যে যেভাবে বুঝতে চায় ঠিক সেভাবেই তাদের বুঝতে দিন। এমনও কিছু মানুষ আছেন এখনও এই পৃথিবীতে যারা আপনার উন্নতি দেখলে তারা হিংসা করবে।
আপনি যখন একটু ভালো থাকার চেষ্টা করবেন, আপনি উন্নতি করবেন লাইফে, তখনই সেই মানুষগুলো এসে আপনার উন্নতিতে বাধা হওয়ার চেষ্টা করবে, আপনাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করবে। তবে তাদের সব কিছুকে উপেক্ষা করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যখন এই সব কিছু, সব বাধাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবেন, তবেই কিন্তু আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনি কি চান না আপনার লক্ষ্যে পৌঁছাতে? সেটা অবশ্যই আমরা সবাই চাই। এই জন্য আমাদের প্রতিনিয়তই নিজেদের উপর ফোকাস করতে হবে, নিজেদের কনফিডেন্সের উপর একদম কনসেন্ট্রেট থাকতে হবে যে আমি পারি, আমি পারবো, আমার দ্বারা হবে। আর যে যেটাই বলুক না কেন, সবার সব কিছুতে আমি তাদের হাসি মুখে হ্যাঁ বলে দেব। কারণ আমি জানি সবাই একভাবে জন্মেনি, আর সবাই সবার মতামতটা একই রকম হবে না, এটা স্বাভাবিক, it's natural. But আমি যদি এই কথাগুলোকে নিজের ভেতরে এনে এফেক্ট ফেলি, তাহলে কিন্তু আমার জীবনে এই কথাগুলো খুব একটা এফেক্ট ফেলে আমার জীবনটাকে নষ্ট করে দেবে। কেন আমি অন্যের কথায় নিজের ক্যারিয়ারটা নষ্ট করব, নিজের জীবনটাকে ধ্বংস করব? বরং সবার সব কিছু হাসি মুখে মেনে নিই, সবার সব কিছুকে হাসি মুখে সাদরে সম্ভাষণ জানাই। যে যেটাই বলুক না কেন, আমি সবাইকে ভালোবাসবো, ভালো রাখার চেষ্টা করব। আর নিজের ক্যারিয়ারের দিকে, নিজের জীবনের দিকে, ইনফ্যাক্ট সবসময় নিজের দিকে ফোকাস রাখবো, নিজেকে ভালোবাসবো। ধন্যবাদ সবাইকে।